শেষ ম্যাচ ডেতে রিয়াল মাদ্রিদ ও বরুশিয়া ডর্টমুন্ড কোয়ার্টার ফাইনালে ওঠার মধ্য দিয়ে শেষ হয়েছে ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এর ম্যাচগুলো। চূড়ান্ত হয়েছে রাউন্ড অফ 16 থেকে কোয়ার্টার ফাইনালে উঠা ৮ দল। কে কার প্রতিপক্ষ, কখন অনুষ্ঠিত হবে ম্যাচ, সবকিছু নিশ্চিত হলো এবার। দ্বিতীয় রাউন্ড থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে ব্রাজিলের দুই ক্লাব পালমেইরাস ও ফ্লুমিনেন্স। এছাড়াও আছে ইংল্যান্ডের চেলসি, ফ্রান্সের পিএসজি, জার্মানির বরুশিয়া ডর্টমুন্ড ও বায়ার্ন মিউনিখ, স্পেনের রিয়াল মাদ্রিদ। কোয়ার্টার ফাইনালে কঠিন লড়াইয়ের মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। স্পেনের ক্লাবটি মুখোমুখি হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ডের। বায়ার্ন মিউনিখকে পরীক্ষা দিতে হবে বর্তমান ইউরোপ চ্যাম্পিয়ন পিএসজির বিপক্ষে। ফরাসি জায়ান্টরা কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে বায়ার্ন মিউনিখের। ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস পড়েছে ইংলিশ জায়ান্ট চেলসির বিপক্ষে। এছাড়া সৌদি লিগের দল আল হিলাল কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে ব্রাজিলিয়ান আরেক দল ফ্লুমিনেন্সের। আগামী ৪ জুলাই বাংলাদেশ সময় রাত ১টা অর্থাৎ ৫ জুলাই অনুষ্ঠিত হবে আল হিলাল ফ্লুমিনেন্স ম্যাচটি। এরপর ৫ জুলাই সকাল ৭টায় অনুষ্ঠিত হবে পালমেইরাস চেলসির মধ্যকার লড়াই। ৫ জুলাই রাত ১০টায় অনুষ্ঠিত হবে পিএসজি বায়ার্ন মিউনিখের ম্যাচ। আর ৫ জুলাই রাত ২টা অর্থাৎ ৬ জুলাই অনুষ্ঠিত হবে রিয়াল মাদ্রিদ ও বরুশিয়া ডর্টমুন্ডের লড়াই।